আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতীরা যে মুহূর্তে সকল নেয়ামত ভুলে যাবে। জান্নাতের নেয়ামত অপরিসীম। আল্লাহ তাআলা জান্নাতীদের সকল ইচ্ছা পূরণ করবেন। কুরআন ও hadees এর বর্ণনা অনুযায়ী সেখানে তারা স্বাচ্ছন্দ্যে থাকবে, কখনো অসুস্থ হবে না, দুর্দশাগ্রস্ত হবে না, পরিধেয় বস্ত্র কখনো পুরনো হবে না এবং তার যৌবনও কখনো শেষ হবে না। জান্নাতের সুশীতল ছায়া, আপ্যায়ন, পানীয়, চক্ষু শীতলকারী নারী সঙ্গী, পরিবেশকগণ, বহুতল বিশিষ্ট সুউচ্চ মনোরম প্রাসাদ, বাগান ও ঝর্ণা, জান্নাতীদের প্রতি অভিবাদন এবং সবকিছুর উপরে আল্লাহর সন্তুষ্টি, সকল নিয়ামতে পরিপূর্ণ থাকবে চিরস্থায়ী জান্নাতীরা। কিন্তু এমন একটি সময় আসবে যখন তারা সকল নেয়ামতের কথা ভুলে যাবে। অর্থাৎ একটু আগেও যে সকল নেয়ামত রাজির কারণে তিনি সুখী ও আনন্দিত ছিলেন, সে সকল নেয়ামতকে তখন ফিকে মনে হবে, কারণ তিনি এমন একটি মুহূর্তের সাক্ষী হতে চলেছেন যা ইতিপূর্বে কল্পনাও করেননি তিনি, আর তা হচ্ছে মহান আল্লাহ তাআলার দিদার। এ প্রসঙ্গে আল্লাহর রাসূলের একটি hadees সহিহ মুসলিমে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদের বলবেন, তোমরা কি আমার কাছে আরও কিছু চাও? তখন তারা বলবে, আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করে দেননি? যদিও এদিন সবাই আনন্দ আর উচ্ছ্বাসে মগ্ন থাকবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলার বাণী, এদিন জান্নাতবাসীর আনন্দে মগ্ন থাকবে, সূরা ইয়াসিন। কিন্তু তারপরও জান্নাতীরা সেদিন এর চেয়েও বেশি কিছু পাবে। আল্লাহ সেদিন তাদের চোখের উপর থেকে পর্দা তুলে নেবেন, আর আল্লাহর বান্দারা সেদিন তাদের রবকে নিজের চোখে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখতে পাওয়ার তুলনায় তারা এ পর্যন্ত যা যা পেয়েছে সব কিছু ভুলে যাবে। সহিহ মুসলিম চারশো সাতষট্টি। নিঃসন্দেহে বান্দার জন্য সর্বোত্তম ও মহান পুরস্কার আল্লাহ তাআলার সাক্ষাৎ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ ও তার সাক্ষাৎ পছন্দ করেন। আর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে, আল্লাহ ও তার সাক্ষাৎ অপছন্দ করেন। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো সাত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে তার সাক্ষাৎ লাভের সৌভাগ্য দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।